আসসালামু আলাইকুম। তা আমরা এখন আসলাম মানে ভেজিটেবল গার্ডেনে।
জি, ইয়েস,
আমরা সমস্ত ফল আপনাদেরকে দেখিয়েছি কি কি ফল আমাদের হাউস অফ হারমোনি থাকবে। এখন আমরা আসছি কোথায় আপনাদের জন্য ভেজিটেবলস করা হবে বিভিন্ন ধরনের। তুমি জানো একটু বলো যে এত বড় একটা আমি দেখতেছি মাঠ, ফুটবল মাঠ সে বড়, তুমি এখানে কি কি প্ল্যানিং করতেছো, কি কি ভেজিটেবলস আমাদের জন্য ব্যবস্থা করতেছো?
মাঠ, ফুটবল মাঠ। আচ্ছা আচ্ছা, বা আমাদের সামনে এখন হলো শীতকাল।
শীতকাল,
শীতকালে বাংলাদেশে সবচেয়ে বেশি সবজি পাওয়া যায়।
আচ্ছা
এখানে দেখেন যে আমরা এই চলতি সপ্তাহ থেকেই হাউস অফ হারমোনিতে আমাদের লাউ যাবে। হ্যাঁ, এটা লাউ গার্ডেন, লাউ দেখেন একটু উঁচু জায়গাতে করা হয়েছে।
একটু লাউটা দেখাও একটু
হ্যাঁ, আবার হ্যাঁ লাউ কচি, একেবারে কচি লাউ।
দেখেন, ও কি সুন্দর কচি, একবারে প্রচুর লাউ।
ওই এ দেখেন, হ্যাঁ আবার জি হাউস অফ এই সপ্তাহে যাবে, এই অক্টোবরেতেই যাবে।
মানে কি লাউ আমাদের এই নভেম্বর মাস থেকে এই, আচ্ছা very good very good very good, তাহলে লাউ পাচ্ছেন।
হ্যাঁ জি, লাউ পাচ্ছেন। আর এই বড় মাঠটা রাখা হয়েছে আমাদের শীতকালে যত ধরনের আমাদের হলো এই cabbage, red cabbage, cauliflower, broccoli, তারপরে আপনার গ্রিন লিপস যেগুলো আছে, আপনার হলো কেল, তারপরে আপনার ওই রকেট লিপ, হ্যাঁ তার শাক, পার্সলে, হ্যাঁ তারপরে আপনার স্যালারি, হ্যাঁ কয়েক প্রকারের লেটুস, হ্যাঁ সব এই এত বড় মাঠ রাখাই হয়েছে যে এইগুলো এখানে করা হবে।
হ্যাঁ বলো। ইয়েস, ও বিভিন্ন ধরনের শাক তাই না, পার্সলে, স্যালারি, ও এগুলো কি তোমার এই রেডি আছে? মানে বীজ
আমার কাছে সিড রেডি আছে এবং কিছু চারা রেডি হয়েছে, আমরা চারা দেখাবো।
হয়েছে? ওকে,
এই দামি বীজ আমার স্যার একেবারে নিজে হাতে থাইল্যান্ড থেকে, আমরা দুইজনে একই মার্কেটে যে আমি স্যারেক বলছি এইটা এটা লাগবে, স্যার কোনটা অথেন্টিক বীজ সেটা আমাকে কোন মার্কেটে অথেন্টিক বীজ পাওয়া যায় সেখান থেকে নিজ হাতে আমাকে বীজগুলো কিনে নিয়েছে, অনেক দামি বীজ।
ইয়েস,
তো সেই জন্য আমি এটা সংরক্ষণ করতেছি এখন। এই মাঠটা যে দেখতেছেন, এই মাঠটাতে আমরা এটা বেড করে করে এক একটা বেডে এক এক ধরনের ফসল দেব। আপনারা আসন্ন শীত মৌসুমে আমাদের কাছ থেকে cabbage, red cabbage, broccoli, cauliflower, বিভিন্ন ধরনের গ্রিন লিভসের মধ্যে বিশেষ করে লাগবে kale, celery, lettuce, parsley, rocket leaf, হ্যাঁ যেগুলো স্যারের রিকমেন্ডেড প্রোডাক্ট সব।
ও celery, lettuce, মানে সোজা কথা আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের শুধু একটু সময়ের দরকার। ইনশাল্লাহ আমরা বাংলাদেশে লোকালি যেসব জিনিস দরকার লোকালি গ্রহণ, স্পেশালি ফল এবং ভেজিটেবলস, এই দুইটা জিনিস আমি কে প্রাধান্য দিই এই জন্য, কারণ এই দুইটা জিনিস লাইফ ফুড। আমি বলি এই দুইটা জিনিস আমাদের জীবন নাই, আমরা সব কিছু খাবো কিন্তু আমরা প্রাধান্য দিব এই শাকসবজির উপর এবং ফলের উপর। এই শাকসবজি ফল আপনি দেখেছেন আমি জানি না এই টোটাল এরিয়াটা কত, বিরাট এরিয়া,
আমাদের টোটাল এরিয়া স্যার হলো এখানে 60 বিঘার মতো আছে, 56 থেকে 60 বিঘা। আর এই ভেজিটেবলসের জন্য স্পেশালি রাখা হয়েছে আপনার 5.5 বিঘা।
5.5 বিঘা
এখানে আপনার হলো 3.5 বিঘা, অন্য জায়গায় রাখা হয়েছে 2 বিঘা।
এটি। তাহলে দেখেন আমি কিছু জন্য মিজানকে বললাম যে আমরা যদি এক জায়গায় কনসেন্ট্রেশন করতে পারি, এক জায়গা থেকে আমরা শাকসবজি, এক জায়গা থেকে আমরা ফল টল যা আমাদের দরকার যদি আমরা ব্যবস্থা করতে পারি, আমাদের জন্য যে বললাম যে কন্ট্রোল, মানে মনিটরিং, কন্ট্রোল, লজিস্টিক্স, এই জিনিসগুলো আমার জন্য ইজি হবে এবং আপনারাও 100% শিওর থাকবেন যে এইসব প্রোডাক্টগুলো যে হাউস অফ হারমোনিতে নিচ্ছেন এগুলো 100% অথেন্টিক এবং 100% আপনার ন্যাচারাল।
হ্যাঁ, কনসেন্ট্রেশন দিয়ে মনিটরিং, সুপারভিশন।
এটি হ্যাঁ বলো
স্যার একটু আমাদের প্রত্যেকটা গার্ডেনের প্যাটার্নটা দেখছেন এখানে এই তিলোত্তমা ন্যাচারাল ফার্মিংয়ের, যে কোথাও বড় করে বাউন্ডারি দেওয়া আছে, হ্যাঁ আপনার ওয়াল বাউন্ডারি, কোথাও আবার ফেন্সিং করা আছে, বা সেই ফেন্সিংয়ের ন্যাচারাল ফেন্সিং, সেখানে লেবু গাছ, তারপরে আপনার মরিঙ্গা গাছ, তারপরে আনারস গাছ, যে এটা ফেন্সিং করার এটাতে যাতে বাফার তৈরি করা হয়।
আছে, ইয়েস, মরিঙ্গা গাছ দেখলাম, হ্যাঁ, আনারস
অন্যরাও অনেক কিছু করলে সেখান থেকে এয়ার কন্টামিনেশন, ওয়াটার কন্টামিনেশন এগুলো যাতে আমাদের ফল ফসলে না হয়।
না হয়, ইয়েস এক্স্যাক্টলি।
হ্যাঁ
মানে আমি মনে করি মিজান আপনাদের জন্য যতটুকু সম্ভব তারা আপনার চেষ্টা করে যাচ্ছে যে ন্যাচারাল খাবার আপনাদেরকে হ্যাঁ প্রোভাইড করা, এটি নিশ্চিত করা।
জি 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 স্যার, পাতে দেওয়া। জি
তো আমরা সবাই মিজানের জন্য দোয়া করব, কারণ এটি আপনার
জি, আপনার জন্য সবাই দোয়া করুন, আমি বেঁচে থাকলে সবাই কে সাপোর্ট দিতে পারবো।
আমরা সবাই মিজানের জন্য দোয়া করবো যাতে সে সুস্থ থাকে, কারণ সে অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু আমাদেরও খবর আছে, মানে এটি।
জি
তো ভালো থাকুন, সুস্থ থাকুন।
thank you. জি আসেন।
আসসালামু আলাইকুম।